বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা, উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন এবং যেই দেশে আজকে আমি, সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান। সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা, সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা। তারা তাদের সোনালী দিনগুলো আমাদের জন্য উৎসর্গ করেছেন এবং আজকে আমরা এই স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি।
বঙ্গবন্ধু শেখ মুজিব, যার বলিয়ান কণ্ঠে স্বাধীন হয়েছে এই বাংলা, যার যৌবনের তেরোটি বছর কারাভোগ করেছেন এই বাঙালি জাতির মুক্তির জন্য। তবে স্বাধীনতার এই চুয়ান্ন বছর পরে এসে নতুন বাংলায় নব্য রাজাকার মুছে ফেলতে চায় সেই ইতিহাস।
যে দেখেন, আমি মনে প্রাণে বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি শ্রদ্ধা করি।
বুঝলেন যে মানে বাধা দেওয়া হচ্ছে?
আমি আমি নিজের চোখে দেখতেছি, আমি নিজের চোখে দেখতেছি। গতকাল গতকাল সন্ধ্যার সময় আমাদের তিন চারজন আওয়ামী লীগ সমর্থককে গ্রেপ্তার করা হয়েছে। আজকে চার পাঁচজন লোক সকালে ফুল দিতে আসে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের আওয়ামী লীগের সমর্থকদের তাদেরকে হেনস্থা করা হয়েছে। কেন ভাই, এটা হবে কেন? এটা
শেখ মুজিবের প্রতি বাঙালি জাতির এই ভালোবাসা, স্নিগ্ধতা আবারও প্রমাণ করেছে তিনি মহান জাতির মহান নেতা। সাধারণ জনগণের পাশাপাশি এবার পনেরোই আগস্টে শত সমালোচনার মুখেও সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। তিনি মনে করেন তার দ্বারাই একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, যার জন্য আজকে আমি এই স্বাধীন রাষ্ট্রের সেনাপ্রধান, যার কর্তৃত্ব আমি কখনোই অস্বীকার করতে পারবো না।
বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা, উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন এবং যেই দেশে আজকে আমি, সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান। সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা, সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা। তারা তাদের সোনালী দিনগুলো আমাদের জন্য উৎসর্গ করেছেন এবং আজকে আমরা এই স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি।
তবে শুধু সেনাপ্রধান নয়, দলবল নির্বিশেষে অন্যান্য রাজনৈতিক দলগুলো একতা প্রকাশ করেছে শেখ মুজিবের শোকাহত দিনটির সাথে। গণ অধিকার পরিষদের ভিপি নূর জানিয়েছে, বাংলাদেশের ইতিহাস তৈরিতে শেখ মুজিব ছাড়া কখনোই পূর্ণতা পাবে না।
বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয় শেখ মুজিবুর রহমানের নাম থাকবে।
যে আওয়ামী লীগ হচ্ছে সেই আওয়ামী লীগ যার নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান, যিনি উনিশশো একাত্তর সালের আগে পর্যন্ত আমাদের কাছে অবিসংবাদী নেতা ছিলেন। নাম উচ্চারণ করা যাবে না ভিন্ন নাম, এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই ছিল স্লোগান।
প্রিয় দর্শক, ছত্রিশে জুলাই নামে যে ষড়যন্ত্র বাংলাদেশের অস্তিত্ব বিনষ্টে সংকটময় পরিস্থিতি তৈরি করেছে এবং জাতির ইতিহাস মুছে ফেলার চেষ্টায় স্বৈরাচারী মনোভাব প্রকাশে পনেরোই আগস্ট শোক দিবসকে বাতিল ঘোষণা করেছে, সেই ষড়যন্ত্রকারীদের আসলে কি বাংলার মাটিতে কখনো বিচার হবে বলে আপনি মনে করেন? তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে এস এল লাইভের সাথে থাকুন। ধন্যবাদ।